বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি ভর্তা। মাছের সাথে মিক্সড সবজি অ্যাড করে একটা ভর্তা রেসিপি শেয়ার করব আমার রেসিপিতে। ভিউয়ার্স, আমি রিনি, রিনিস কিচেন থেকে বলছি আসসালামু আলাইকুম। আমরা যারা ভর্তা লাইক করি, আমার আজকের রেসিপি তাদের জন্য। আমি এখানে চার রকমের সবজি কেটে নিয়েছি, বরবটি নিয়েছি, তরি নিয়েছি, সিম নিয়েছি আর পটল ছিলে কেটে সবগুলো সবজি আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নায় যাব। চুলায় একটা প্যান গরম হতে দিচ্ছি আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা তৈরি করব। এখানে আমি পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি, তিনটা রসুন নিয়েছি, দেশি রসুন, আর পেঁয়াজ নিয়েছি এক বাটির বেশি। পেঁয়াজ আমি একটু বেশি ব্যবহার করেছি। আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজ, মরিচ, রসুনগুলো ভেজে নেব মিনিট তিনেক। এর পর্যায়ে আমি সবজিগুলো অ্যাড করব। পেঁয়াজ মরিচের মরিচের সাথে সবজিও আমি ভেজে নেব অনেকক্ষণ ধরে। এভাবে নেড়ে চেড়ে আমি সবজিগুলো ভেজে নেব। আর এই পর্যায়ে সামান্য পানি অ্যাড করব যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে সফট হয়ে যায়। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে সবজিগুলো সিদ্ধ হতে দেব মিডিয়াম হিটে। আর এদিকে আমি মাছ ভেজে নেব। এখানে আমি পাঁচ টুকরো মাছের লেজ নিয়েছি। কাটার ভয়ে যারা আমরা মাছ খাই না, তো এভাবে করে ভর্তা রেসিপিতে মাছ অ্যাড করলে সেই ভর্তাটা কারাকারি সিস্টেম হয়ে যাবে আর কি। তো মাছ যারা আমরা খেতে পছন্দ করি না, এভাবে ভর্তার মধ্যে দিয়ে মিক্সড করে ভর্তা করলে সবাই পছন্দ করবে, সবাই কারাকারি করে খাবে, এরকম অবস্থা আর কি। তো আমি লবণ আর সামান্য হলুদ দিয়ে মাছগুলো এভাবে করে ভেজে নেব। একেবারে মুচমুচে করব না, এভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। এদিকে আমার সবজিগুলো সিদ্ধ হচ্ছে মিডিয়াম হিটে। আমি মাছগুলো ঠান্ডা করে ভেজে নিয়েছি আর আমার সবজির পানিগুলো শুকিয়ে এসছে। সবজিগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে। আর এই পর্যায়ে আমি মাছগুলো বেছে নিয়েছি কাটা, এই মাছগুলো আমি সবজির মধ্যে অ্যাড করব। অনেক মজার একটা রেসিপি এটা, একবার ট্রাই করে সবাই দেখতে পারেন, খেতে ভীষণ মজা হয়েছিল। তো এভাবে মাছ দিয়ে আমি আবারও সবজিগুলো ভালো করে একটু শুকনো শুকনো করে ভেজে নেব এবং ব্লেন্ডার জারে আমি এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার জারে দিয়ে দশ সেকেন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আদা আদা করে ব্লেন্ড করে নিয়েছি। এই কাজটা আপনারা শিল নোড়াতে অথবা বাটনায় বেটেও করতে পারবেন। তো আমি এক মুঠো কাঁচা পেঁয়াজ দিচ্ছি।
ব্লেন্ড করার পরে আমার লবণ পারফেক্ট ছিল, আমি চেখে নিয়েছি। আমি শুধু পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে আবারও একটু মেখে নেব। জাস্ট মাউথ ওয়াটারিং একটা ভর্তা রেসিপি, একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না, ভীষণ মজার খেতে হয়েছিল। ভিউয়ার্স সবাই ভালো থাকুন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই একটু ফলো দিয়েন। আসসালামু আলাইকুম।